অনেক ভালোবাসা আছে তোমার কাছে, তাই না? অন্তত আমার 1 কেজি দিও ভালোবাসা। আর আমার মাথায় আসতেছে না, তোমার মতন এত বড় একটা সুন্দরী মেয়ে, ওর তার সইছে কেমনে? কি দরকার তোমার তাই বলো।
এখন যতক্ষণ তুই ওকে না ধরবেন, আমি ন্যায় বিচার না পাবো, ততক্ষণ তুই তো এখন আমি দু চিন্তা। আর ও তো আমার মাইরেই দিয়ে গেছে, এখন মানে আমার চলার মতোই অবস্থায় খারাপ বানিয়ে দিয়ে গেছে। এখন আমার মাসে স্যার আমার কিস্তি হচ্ছে, আমার বেতন হচ্ছে 15,000 টাকা, ওভার টাইম তো আমার নাই, তাই হোক নাইট বিল ডে বিল মিলে 18,000 19,000 টাকা পাই। এখন আমার কিস্তি হচ্ছে এমরাদে হচ্ছে 9,000, ওমরাদে হচ্ছে 5,000, আবার হচ্ছে রুম ভাড়া আছে সব মিলে 4,000।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
হ্যাঁ, টাকাই থাকে না। ওই তো আমি নিঃস্ব বানিয়ে দিয়েছেন। এখন আপনাদের কাছে আমি আশ্রয় নিয়েছি যে আপনারা আমার হেল্প করেন।
না, ওরে ধরলে কি ওর টাকা পাওয়া যাবে না?
না না, ওইটা না, আমি ন্যায় বিচার তো পাবো। ওই আমার সাথে কেন প্রতারণা করলো?
আর আমার মাথায় আসতেছে না, তোমার মতন এত বড় একটা সুন্দরী মেয়ে, ওর তার সইছে কেমনে? ও তো দেখলাম তো ভিডিওতে।
স্যার, মায়া আছে এমন একটা জিনিস যা বলে কয়ে তো আর আসে না।
মায়া কি কাটছে?
স্যার, মায়া কি এত সহজে কাটা যায়?
আরে আল্লাহ, যে তোমার এইভাবে বেশি বলতেছে, বিশ্বাস করতেছে না, বিকাশে টাকা পাঠাও, এটা ওটা, এরপরে মায়া, এ কোন ধরনের মায়া?
স্যার, ভালোবাসা তো এমনই অদ্ভুতই হয় না?
তাই নাকি? এই ভালোবাসা কত থাকে আর কত ভালোবাসা আছে দেখি না, আমরা একটু চাইবানি। অনেক ভালোবাসা আছে তোমার কাছে, তাই না? অন্তত আমার 1 কেজি দিও ভালোবাসা, নাকি সব দিয়ে দিছ? হ্যাঁ,
জানি না।
জানো না?
না।
আচ্ছা ঠিক আছে, গাড়ি ধরায় দাও, তারপর দেখি।
হ্যাঁ স্যার, কালকে হচ্ছে ওই যে ভাইয়া আছে না, ও ভাইয়া বললো আমারে যে সকালে নাকি যাবে ওর দোকানের সামনে। তাহলে যদি ওর দোকানে দেখে তখনই কি আপনাকে ফোন দিবে স্যার?
এরপরে ধরার পরে এরপরে আমি আর তুমি প্রেম করবো, ঠিক আছে?
আগে ধইরা দেখাইলাম স্যার।
না তুমি তো, না তো তুমি তো আবার সিনিয়রের সাথে প্রেম করবো না, তুমি হলো কচি কচি করলো। আচ্ছা ঠিক আছে, খাও দাও, নিশ্চিন্ত থাকো, ইনশাল্লাহ ধরা পড়ে দেবো শোনায়।
আচ্ছা স্যার, তাহলে শান্তিতে খাবো কয়টা না?
আমি খাইছি হলো তোমার প্রায় 4টার দিকে, তোমার খাইতে মনে নেই আর। আমি তো সিগারেট খাই, খাইতে তো তাই, তুমি তো সিগারেট খাও না। খাও না সিগারেট?
না।
আমি তোমার খাওয়াবো সিগারেট।